এনএসইউআই ডাকে সাড়া দিয়ে কাটিগড়া সার্কেল অফিসার কাটিগড়া থানার এসআই কালাইন গুমরা থানার ওসি আজ সাতাইশ নভেম্বর কালাইন গাঁও পঞ্চায়েত অফিস চত্বরে সমবেত হন।
কাটিগড়া সার্কেল অফিসার স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে অতি স্বল্প সময়ের মধ্যে এই আমাদের দাবিটা পূরণ করে দিবে।
বদরপুর অব্দি এনসি কলেজের বিশেষ করে যে পড়ুয়ারা রয়েছেন ওনাদের জন্য ত্রিশ টাকা ভাড়া, অটো প্রত্যেক চালক ত্রিশ টাকা করে ভাড়া নিবে, এর থেকে অধিক নিবে না। অধিক।
ছয় নভেম্বর এনএসইউআই এর সদস্যদের দ্বারা জমা দেওয়া স্মারকলিপি আজ সাফল্যতা পেল। সভার মূল বিষয়বস্তু ছিল যে কালাইন থেকে বদরপুর অটোরিকশায় ন্যায্য ভাড়া এবং যানজটের সমস্যা সহ কালাইন থেকে বদরপুর একটি বাস সার্ভিস। কালাইন থেকে দৈনিক বদরপুরে অনেক ছাত্রছাত্রী যাতায়াত করেন, যেখানে অতিমাত্রায় ভাড়া নেওয়া হয়েছিল। দু হাজার বিশ থেকে করোনা সময়কালীন ভাড়া বেড়েছিল, কিন্তু এখনও সেই হারে ভাড়া নেওয়া হচ্ছিল। এনএসইউআই এর অ্যাসেম্বলি প্রেসিডেন্ট রেজাউল আলম রাজবড়ভূইয়ার ভাষ্যমতে এখন কালাইন থেকে বদরপুর ন্যায্য ভাড়া ধার্য হয় ত্রিশ টাকায়, যেখানে সাধারণ মানুষের পঞ্চাশ টাকা এবং শিক্ষার্থীদের জন্য চল্লিশ টাকা আগে ছিল। এখন থেকে মাত্রাতিরিক্ত ভাড়া চাইলে তাৎক্ষণিক সংবাদ প্রশাসনকে দেওয়ার কথা বলা হয়েছে। সভায় আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যেখানে আগামীতে কালাইন গুমরা জালালপুর এলাকার ছাত্রছাত্রীদের বদরপুর যাতায়াতের জন্য একটি বাস নিয়োগ করার আশ্বাস দেওয়া হয়, যা অদূর ভবিষ্যতে সাফল্যতা পেতে পারে। এনএসইউআই এর কর্মকর্তারা বিভিন্ন সময় এ ধরনের সামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত থাকেন শিক্ষার্থীদের সুবিধার্থে। আজকের সভায় উপস্থিত ছিলেন কাটিগড়া মহিলা সমিতি থেকে জামিলা বেগম, এনএসইউআই এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন এনএসইউআই এর সভাপতি আব্দুল জলিল, এনএসইউআই অ্যাসেম্বলি প্রেসিডেন্ট রেজাউল আলম রাজ বড়ভূইয়া, এনসি কলেজের শিক্ষার্থী জমিল আহমেদ, জাসবির আহমেদ মজুমদার, কাটিগড়া ইউথ কংগ্রেসের সভাপতি শাহিদ আনোয়ার, জাহিদ আলম সহ শিপার আহমেদ প্রমুখ।
গত ছয় তারিখ, গত নভেম্বর ছয় তারিখ আমরা সার্কেল অফিসার স্যারের কাছে একটি মেমোরেন্ডাম দিয়েছিলাম এনএসইউ এর তরফ থেকে। আমাদের মেইন মুদ্রা ছিল এই যে অটো ফেয়ার অতিরিক্ত বাড়ার জন্য। কালাইন থেকে বদরপুর পর্যন্ত যেটা করোনার আগে অটো ভাড়া ছিল বিশ টাকা বা ত্রিশ টাকা কোনো সময় নেওয়া হতো, কিন্তু এখন করোনার পর থেকে এখন অবধি সেখানে পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা যে যত পারে আদায় করে নেয় অটো ড্রাইভারগুলা। এই এটা এর বিরুদ্ধে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম সার্কেল অফিসার স্যারের কাছে এবং ওনারা আমাদের এই অভিযোগে সাড়া দিয়ে আজকে একটি কালাইন ডিগাবর পঞ্চায়েত অফিসে একটি সভা করেন। সাথে ছিলেন কালাইনের পুলিশ প্রশাসন এবং শিলচর থেকে আগত ডিটিও অফিসিয়াল অফিসিয়ালরা ছিলেন। তো ওনারা আজকে এই সিদ্ধান্ত নিয়েছেন যে কালাইন থেকে যারা স্টুডেন্টরা বদরপুর যায় তাদের ভাড়া হবে ত্রিশ টাকা এবং পিলারা রেলগেট থেকে যারা স্টুডেন্ট যায় তাদের ভাড়া হবে বিশ টাকা। এবং সাথে আমরা এটাও আলোচনা করি যে বাস দুটি বাস দেওয়ার কথা ছিল গত দুই হাজার বিশ ইংরেজি যখন আমাদের এসি কলেজের পাঁচজন বাইরা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, তখন ডিসি ম্যাডাম ছিলেন কীর্তিজলি, উনি আমাদের বলেছিলেন যে একটি বা দুটি বাস দেওয়া হবে ছাত্রছাত্রীদের জন্য। এবং এটাই আজকে আলোচনা হয় এবং আমাদের ডিটিও অফিসিয়াল যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন তারা ডিসি মহোদয়ের সাথে, বর্তমান ডিসি মহোদয়ের সাথে কথা বলবেন এবং বলে আমাদের যে বাস বাস সুবিধা দেওয়ার সেটা তারা
একটা দাবি রয়েছে যে এনএসইউআই এর পক্ষ থেকে আমাদের একটি বাস সার্ভিস দেওয়ার জন্য, আমাদের যারা পড়ুয়ারা রয়েছেন এনসি কলেজে যাতায়াত করেন কালাইন থেকে, তাদের জন্য একটা বাস সার্ভিস দেওয়ার জন্য আমাদের দ্বিতীয় স্যার এবং কাটিগড়া সার্কেল অফিসার স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে অতি স্বল্প সময়ের মধ্যে এই আমাদের দাবিটা পূরণ করে দিবেন।
শিলচৰৰ ডি টি অ' এণ্ড কালাইন পুলিচ প্ৰশাসন ইমান মানুহ আছিলে, চব এটা ডিচিশ্যন লৈ আছে যে কালাইনৰ পৰা বদৰপুৰলৈ এন চি কলেজৰ ষ্টুডেণ্ট পৰা ত্ৰিছ টকা ল'ব লাগে এবং ৰেলগেট হিলাৰালৈ বদৰপুৰ পৰা বিছ টকা ল'ব লাগে। আদাৰৱাইজ অনলি ষ্টুডেণ্ট পৰা এইটো হ'ব লাগে। আদাৰৱাইজ কোনো ষ্টুডেণ্টৰ পৰা যদি খাৰাপ বিহেভিয়াৰ কৰে কোনো অটো ড্ৰাইভাৰ বা আদাৰ পিপল, তাহলে এইটো এগেইনষ্ট ল'ব লাগে একশ্যন, এইটো কমপ্লেইন কৰি দিব লাগে। আজিৰ দিনত এইটো।
পঞ্চাশ টাকা অবধি। কিন্তু কোভিডের পরেও আজকে অবধি এই অটো চালক যারা রয়েছেন তারা এই ছাত্রছাত্রীদের কাছ থেকে অধিক অতিরিক্ত মাত্রায় ভাড়া নেয়। এই মর্মে এনএসইউআই কাটিগড়া সার্কেল অফিসারের নিকট একটি স্মারকলিপি প্রেরণ করেছিল। এই মর্মে আজকে কাটিগড়া সার্কেল অফিসার মহোদয় কালাইন জিপি অফিসে একটি মিটিং আয়োজন করেন এবং একটি সিদ্ধান্ত নেওয়া হয় যে কালাইন থেকে যারা ছাত্রছাত্রীরা বদরপুর অব্দি এনসি কলেজের বিশেষ করে যে পড়ুয়ারা রয়েছেন ওনাদের জন্য ত্রিশ টাকা ভাড়া অটো প্রত্যেক চালক ত্রিশ টাকা করে ভাড়া নিবে, এর থেকে অধিক নিবে না। অধিক অতিরিক্ত মাত্রায় যদি ভাড়া নেওয়া হয় তাহলে সেটা আইনত দণ্ডনীয় করা মানা হবে।